তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন।
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। তো গাইস আজকে আমরা শুটিং করলাম এই যে ডিগির পারে, আর এই মুরাই লগ বাড়ি। তো শুটিং টুটিং করা শেষ, এখন আমরা গানের প্রতিযোগিতা করবো। তো আমি কিন্তু কোনো জায়গায় গান টান কই নাই, প্লাস আমার মোবাইলে কিংবা ভিডিওতে কোনো জায়গায় গান কই নাই। ও কিন্তু বহুত জায়গায় স্টেজের মধ্যে গান কইছে এবং স্টেজ প্রোগ্রামও করে ছোট মোটো। তো আজকে আমার হাতে গানের প্রতিযোগিতা, তো আপনারাই দেখবেন যে কার গানটা ভালো হয়। তো আমি প্রথমে একটা গান কই, ছোট্ট একটা গান। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। যেহেতু আমি কিন্তু গান টান করি না, কিন্তু ভিডিও মোবাইল অন করে ভিডিও করবার দাও বড় করে করা হারি, কিন্তু আজকে গান অল্প করলাম। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখন ওকে অল্প গান করবো।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই একটা গান করলো, কারণ এই জীবনেও কোনো গান টান কয় না কোনো জায়গায়, আর আমি অনেক জায়গায় গান টান করছি। তো আজকে একটা গান কভার করতেছে, এই হচ্ছে এই মানে যে হয়তো তো ছোট্ট থেকে একটা গান কমু। তো আপনাকে মানে আপনাদের মধ্যে কার গান ভালো লাগে বেশি কমেন্টের মধ্যে জানাবেন, কার গান বেশি ভালো হয়েছে।
হ্যাঁ
তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন। তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন। এখন শয়নে স্বপনে তোমায় চাই যে সারাক্ষণ, চাই যে সারাক্ষণ।
হয়েছে শেষ।
শেষ।
আমি আর আরো করবো, গান কিন্তু ভালো হয়েছে, আমি ভাবছি আরো করবো। তো গাইস কমেন্ট করে জানাও কার গানটা ভালো হয়েছে বেশি। ও বহুত জায়গায় গান কয় স্টেজে যায়, ওই জন্য গান করার সাহস আছে। আমি কিন্তু আজ পর্যন্ত কোনো কোনো স্টেজে যায় গান টান কই নাই, এমনি কথা টথা কইছি স্কুলে যখন প্রোগ্রাম টোগ্রাম হয়েছে, কিন্তু গান টান কিন্তু কই নাই কে। তো মানে
বগর বগর করবার দিলে পারে বুঝছো, কিন্তু গান যেটা কইছে গান কিন্তু ভালো হইছে, আর গান করার চেষ্টা করলে অবশ্যই ভালো হবো। তো আপনারা কমেন্টের মধ্যে জানাবেন গানটা ভালো হইছে না নাই, আমার কাছে কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ,
তো আপনারা কমেন্টে জানাবেন কার গানটা বেশি ভালো হইছে।
আর বেশি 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 করে সবাই ভিডিওটা অল্প শেয়ার করবেন আর কমেন্ট করতে করবেন কার গানটা ভালো হয়েছে বেশি।
যার গান ভালো লাগবো আপনারা যদি কমেন্টে জানান তাহলে নেক্সট আরো এরকম গান আপনাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো আমরা।